আসসালামু আলাইকুম। তো Sidra Bank-এর SDA token অনেক জায়গায় দেখলাম যে অনেক দামে সেল হচ্ছে। তো এটার যেই টোকেন সেল সেটা নিয়ে তারা অফিসিয়াল একটা আপডেট দিচ্ছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে তারা আমাদের পেমেন্ট করবে, কেওয়াইসিটা আপনি কিভাবে সাবমিট করবেন, রেট কেমন হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ এখানে ARI wallet নামে একটা এয়ারড্রপের অফার কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া একটা Binance সাপোর্টের একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Sidra Bank-এর যে SDA token আছে, এই টোকেনটা অনেক জায়গায় বিভিন্ন দামে কিন্তু সেল হচ্ছে। তো গতকালকে দেখলাম যে এক জায়গায় আপনার প্রতিটা টোকেন 4 টাকা, 5 টাকা কিংবা 6 টাকা করে, সর্বোচ্চ 10 টাকা করে প্রতিটা টোকেন কিন্তু এখানে সেল হচ্ছে। তবে আমার সাজেশন থাকবে আপাতত এই টোকেনটা কেউ সেল করবেন না, কারণ এটার প্রতিটা টোকেনের রেট মিনিমাম $1 আপনি 100% পাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তো এটা নিয়ে একটা আপডেট আছে, আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাবো আমাদের গ্রুপে। আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কটা একটু দেখেন। এখানে তারা বলেছে don't sell SDA at cheap rate, hold SDA because rate big is few month. মানে তারা এখানে বলে দিছে যে আপনারা কেউ SDA টোকেনটা কম রেটে সেল করবেন না, আপনারা SDA token hold করুন, কারণ কয়েক মাসের মধ্যে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি এখান থেকে পাবেন। মানে তারা বলে দিছে because rate big is few month, অর্থাৎ কয়েক মাসের মধ্যে এই টোকেনটার রেট অনেক বেড়ে যাবে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই ওই যে 2 টাকা, 5 টাকা, 10 টাকায় আপনারা আপাতত SDA টোকেনটা সেল করেন না, আপনারা রেখে দেন, আপনার যতই প্রয়োজন হোক আমার সাজেশন থাকবে প্রতিটা টোকেন আপনি রেখে দেন, রেখে দিলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এখন যদি আপনি সেল করেন 5 টাকা 10 টাকা করে হয়তো আপনি সেল করতে পারবেন, বাট যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন প্রতিটা টোকেনের রেট $1, আর $1 সম পরিমাণ এখন বর্তমানে 125 টাকা করে কিন্তু চলমান। সো কোথায় আপনি 125 টাকা পাচ্ছেন একটা টোকেনে, আর এখন আপনি পাচ্ছেন মাত্র 5 থেকে 10 টাকা। সেজন্য আমি আপনাদের বলবো যে আপাতত এই টোকেনটাকে সেল করেন না, রেখে দেন। যদি রেখে দিতে পারেন তাহলে হিউজ পরিমাণে একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো এখন এটা কবে লিস্ট হতে পারে এবং কবে আমাদের এখান থেকে প্রফিট হতে পারে, আমরা সরাসরি চলে যাবো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে আপনি চলে আসবেন। তো এইখানে দেখেন তাদের টিজি কিংবা লিস্ট নিয়ে কোনো রকম আপডেট কিন্তু এখানে নাই। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। আপনি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করেন, দেখেন টিজি লিখে একটু সার্চ করলে এখানে কোনো রকম আপডেট কিন্তু পাবেন না। সেহেতু এখানে আপনারা বলতে পারেন যে এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম টিজি এবং লিস্টিং আপডেট দেয়নি। যে যেটাই বলুক না কেন, আপনারা নিয়মিত এখানে mining করতে থাকেন, তাহলে আপনি এখান থেকে প্রফিট পাবেন। আর এই ধরনের mining প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম প্রজেক্ট, 2-1 মাস, 5 মাস, 6 মাস, 1 মাস, 2 বছরে কিংবা 1 বছর পরে আপনি পেমেন্ট পাবেন, এরকম প্রজেক্ট কিন্তু এগুলো না। এগুলো লং টার্ম প্রজেক্ট, এখানে কাজ করতে হলে দীর্ঘ সময় ধৈর্য ধরে কিন্তু আপনাকে কাজ করতে হবে, নাহলে আপনি এখান থেকে কোনো রকম প্রফিট কিন্তু পাবেন না। কাজ তো করতেই হবে দীর্ঘ সময় লং টার্ম ধরে ধৈর্য রেখে, পাশাপাশি তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু আপনাকে মানতে হবে। যদি আপনি না মানতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তারা এখনো পর্যন্ত কোনো রকম টিজি কিংবা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি। তবে যেহেতু আমরা এখানে লং টার্ম অনেক দিন ধরে কাজ করে এসেছি, সেহেতু আমার মনে হয় যে হয়তোবা এবছরের লাস্টের দিকে তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে হয়তোবা কিছু গুরুত্বপূর্ণ আপডেট আনতে পারে, তখন আমরা এই বিষয়টা কিন্তু বুঝতে পারবো। আর এখানে আরেকটা বিষয় আছে, এই যে টোকেন যারা সেল করছেন, এখানে সেলের একটা বিষয় হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যদি কেওয়াইসি না থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম টোকেন সেল করতে পারবেন না। আর টোকেন সেল হচ্ছে পার্সন টু পার্সন, এটা কিন্তু অফিসিয়ালি কোনো জায়গায় লিস্টিং না, বাট পার্সন টু পার্সন এই টোকেনটা কিন্তু সেল হচ্ছে। আর এইটার জন্য মাস্ট বি আপনার এখানে কেওয়াইসিটা কিন্তু লাগবে। আর একটা বিষয় দেখাই দিই, নতুন আপডেটে এখানে একটা অপশন এসেছে, এই যে অ্যাক্টিভ সিজনস, এখানে যদি ক্লিক করেন এখানে দেখেন আইপি অ্যাড্রেস আছে, ডিভাইস আছে, লোকেশন আছে, এবং এইখানে মানে এক কথায় আপনার অ্যাকাউন্টটা কোন ডিভাইসে অ্যাক্টিভ আছে, আপনি কোন জায়গা থেকে মানে কোন দেশ থেকে এটা আপনি mining করছেন, আপনার আইপি অ্যাড্রেস কত, সবকিছু কিন্তু এখানে শো করবে। জাস্ট এটুকু, এর বাইরে কিন্তু এখানে কোনো রকম কোনো কিছু নাই, ঠিক আছে। আর এখানে যদি মনে করেন যে আপনার অ্যাকাউন্টটা কেউ হ্যাক করে নিছে, সেক্ষেত্রে দুইটা আইপি কিন্তু এখানে দেখাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা রিস্কের মধ্যে আছে কিনা। সেজন্য এই আপডেটটা কিন্তু আমাদের জন্য ভালো, কারণ একটা ফোনে যদি এটা অ্যাক্টিভ থাকে তাহলে আপনি আপনার একটা ফোনের আইপি সহ সবকিছু কিন্তু এখানে দেখতে পারবেন। আর যদি ডাবল ফোনে এটা লগ ইন থাকে ভিন্ন ভিন্ন ফোনে, তাহলে ভিন্ন ভিন্ন আইপি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এই বিষয়টা আমাদের জন্য ভালো, আমরা কিন্তু বুঝতে পারছি যে আমাদের একটা অ্যাকাউন্ট অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা। এটা হচ্ছে তাদের মূল আপডেট। এছাড়া এদের যে কেওয়াইসি নিয়ে এখানে কিছু বিষয় আছে, কিছুদিন আগে তারা পেইড কেওয়াইসিটা কিন্তু চালু করেছিল, সেক্ষেত্রে আমরা হয়তো বা তাদের যে অ্যাম্বাসেডরগুলো আছে তাদের মাধ্যমে আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারছিলাম। আবার কিছু কিছু ইউজার আছে দেখা যাচ্ছে 5 থেকে 6 হাজার টাকা দিয়ে কিংবা 3000 টাকা দিয়ে আমরা কেওয়াইসিটা কিন্তু অ্যাপ্রুভ করেছি। আবার আর একটা পদ্ধতি ছিল যে এখানে একটা করে এক মানে 10টা করে কিংবা 100টা করে এসডিএ টোকেন তারা আপনাকে কেটে নিবে, সেই টোকেনটা দিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। সেই বিষয়টা কিন্তু এখন আপাতত নাই। এখন পেইড কেওয়াইসি বলেন কিংবা 100টা এসডি টোকেন দিয়ে কেওয়াইসি বলেন, কোনো কিছু কিন্তু আপাতত নাই। সেহেতু আপনাদের এখানে ওয়েট করতে হবে যে কবে এখানে কেওয়াইসিটা চালু হয়। আর যখনই আপনি দেখবেন যে এখানে পেইড কেওয়াইসি কিংবা 100টা এসডি টোকেন দিয়ে আপনি KYC complete করতে পারবেন, এরকম কোনো আপডেট আসবে, সাথে সাথে আপনি এটা কিন্তু করে নেবেন। কারণ না করলে আপনি একটু ভুল করবেন, কারণ এই ধরনের প্রজেক্টগুলোতে KYC কিন্তু অনেক কষ্টের বিষয়। অনেক ইউজার আছে 5 থেকে 7 বছর ধরে KYC জন্য অ্যাপ্লাই করে রেখেছে, বাট তাদের KYCটা কিন্তু এখনো কোনো কমপ্লিট হয়নি। সেজন্য যখনই আপনি দুইটার মধ্যে যে কোনো একটা অপশন পাবেন, ঠিক সেগুলো কিন্তু আপনি এখানে করে নেবেন। প্রথমত যদি আপডেট আসে যে কোনো অ্যাম্বাসেডরের মাধ্যমে কিংবা যেটাই হোক না কেন 100টা SDA token দিয়ে আপনি KYC complete করবেন, তাহলে মাস্ট বি সেটা আপনি করে নেবেন। আর যদি আপনার মনে হয় যে না আমি পেইড KYCটা কমপ্লিট করবো, তাহলে সেটা কিন্তু আপনি করতে পারেন। তবে সেটার জন্য যারা এখানে KYC complete করে 100টা SDA token কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তবে অবশ্যই একটু ভেবেচিন্তে দিবেন, কারণ যে কারোর কাছে এটা দিলে হয়তো বা আপনি প্রতারিত হতে পারেন। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। মূলত এইখানে তারা এখনো পর্যন্ত কোন রকম টিজি এবং লিস্টিং এর আপডেট শেয়ার করেনি। KYCর জন্য এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কোন রকম কোনো কিছু তারা বলেনি, শুধুমাত্র তারা এটাই বলেছে যে তারা বিভিন্ন দেশে এই সিড্রার কার্যালয় হয়তো বা চালু করবে, তারপরে আমাদের এটা আসলে একদম সরাসরি তাদের কাছে উপস্থিত থেকে আমরা KYCটা করতে পারবো, এরকম কোনো কিছু তারা কিন্তু দিছে, মানে ফেস ভেরিফাইয়ের মাধ্যমে। এছাড়া কিন্তু তারা সেখানে ওরকম কোনো কিছু দেয়নি। তো সেজন্য আপনারা একটু ওয়েট করবেন। এছাড়া আপনি এখান থেকে আসলে কোনো রকম নতুন আপডেট কিন্তু এখন আপাতত নাই। সর্বশেষ আপডেট হচ্ছে এটার প্রতিটা টোকেন রেট মিনিমাম $1 করে কিন্তু হতে পারে, সেজন্য আপাতত আপনারা কেউ টোকেনটা এখন সেল করবেন না। KYC কিংবা টিজি লিস্টিং সম্পর্কে নতুন কোনো আপডেট আপাতত নাই। আর এই ধরনের প্রজেক্টগুলো যেহেতু লং টার্ম প্রজেক্ট, দীর্ঘদিন কিন্তু আপনাদের এখানে কাজ করতে হবে পেমেন্ট পেতে হলে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।